রেকর্ড ভাঙা বন্যায় রাজ্যে মৃত 24, ক্ষতির পরিমাণ প্রায় ৫০০০ কোটি। এখনও দুই জেলায় চলছে উদ্ধার। বৃষ্টি থামায় কমছে জলস্তর, একটু একটু করে স্বাভাবিক ছন্দে ফিরছে ত্রিপুরা।
৮ থেকে ৮০ যেই বানভাসী ত্রিপুরার ছবি দেখেছেন একটাই কথা বলছেন, এই পরিস্থিতি আমরা আগে দেখিনি। তবে ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে জনজীবন, কমছে নদীগুলির জলস্তর, উন্নত হচ্ছে ত্রিপুরার বন্যা পরিস্থিতির। শুক্রবার রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে সাংবাদিক সম্মেলন করে রাজস্ব দপ্তরের সচিব ব্রিজেশ পাণ্ডে বন্যা দুর্গত ত্রিপুরার ছবি তুলে ধরেন। তিনি জানান, বন্যায় প্রাণ হারিয়েছেন ২৪ জন, আহত হয়েছেন ২ জন, নিখোঁজ ২। ক্ষতির পরিমাণ প্রায় ৫,০০০ কোটি টাকা। তবে সেই সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করছেন আধিকারিকরা। পশ্চিম এবং ঊনকোটি জেলাগুলিতে এলাকাবাসীদের নিরাপদ স্থানে সরানো হলেও গোমতী এবং দক্ষিণ জেলায় এখনও চলছে উদ্ধারের কাজ। হেলিকপ্টারে করে বিলি করা হচ্ছে খাবার। এখনও কাজ করছে ৬টি এনডিআরএফ সহ ৬টি এসডিআরএফ এর টিম। রাজ্যে খুলেছে ৫৫৮টি ত্রাণ শিবির। প্রায় ১.২৮ লক্ষ মানুষকে সরানো হয়েছে নিরাপদ স্থানে। সোনামুড়া, গোমতী বাদে বাকি নদীগুলির জলস্তর নেমেছে বিপদসীমার নিচে। আগরতলা শহর থেকে ইতিমধ্যে জল নেমেছে। রাজ্যের অন্যান্য জেলা থেকেও জল কমছে বলেই জানাচ্ছেন আধিকারিকরা। কিছু মানুষ ত্রাণ শিবির থেকে বাড়িও ফিরছেন। মুখ্যমন্ত্রী নিজে পরিস্থিতি খতিয়ে দেখেন।
है कि 19 अगस्त 2024 से जो 4-5 दिन से बारिश हो रही थी, उसकी वजह से हमारे स्टेट में Flood लाइक सिचुएशन थी और जिसमें से 4 डिस्ट्रिक्ट जो गोमती, साउथ त्रिपुरा, उनाकोटी और वेस्ट त्रिपुरा काफ़ी अफेक्टेड थे। और इनमें से जो है ये मैं बोल रहा था कि पहले बहुत बारिश हुई थी, लेकिन पिछले 24 घंटे में काफ़ी बारिश कम हुई है और जो हाईएस्ट बारिश हुई वो सोनामुरा में करीब 17 mm हुई थी, तो काफ़ी रिड्यूस हो गई है बारिश। उसकी वजह से आज कुछ रिलीफ है, वो आप देख भी सकते हैं कि आज थोड़ा कहीं कहीं सन शाइन भी।
এছাড়াও সড়ক যোগাযোগ নিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছে রাজ্য। একাধিক জায়গায় জাতীয় সড়কে ধস নেমেছে, ফাটল ধরেছে রাস্তায়। আপাতত ক্ষতিগ্রস্ত রাস্তাগুলি এড়িয়ে বিকল্প রাস্তা ব্যবহারে জোর দিচ্ছে প্রশাসন। ২-৩ দিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার আশ্বাস দেন আধিকারিকরা। তবে খাদ্য বা জ্বালানির কোনো সংকট যে নেই রাজ্যে, সে কথাও সাফ জানিয়ে দেন তারা। বন্যা পরবর্তী পরিস্থিতিতে রোগের প্রাদুর্ভাব নিয়েও সচেতন ওপর মহল। বন্যা দুর্গত এলাকায় স্বাস্থ্য শিবির চালু রাখার কথা জানিয়েছেন তারা। Bureau report, News Vanguard.